কেমন একটা, আমি বলবো যে সে একটা কাপুরুষ, যে এত কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ, মানে এত সুন্দর বাচ্চা কিন্তু সবাইকে আল্লাহ দেয় না। মানে বাচ্চাটাকে যে কেউ দেখলে মানে আদর করতে চায়, মানে এমন একটা বাচ্চা। সেই বাচ্চাটা দত্তকের কথাটা কেন আসবে? ওর এত তাড়াতাড়ি চলে যাওয়াটা আসলে একদম মানতে পারিনি এখনও। মানে ওর কথা যখনই মনে হয়, মানে আমার কাছে মনে হয় কি ও না আমাদের পাশেই আছে, ও যে চলে গেছে এটা এখন পর্যন্ত ট্রাস্টও করতে পারছি না, আর এটা মানে মনকে বোঝাতেও পারছি না যে ও আসলে আমাদের মাঝে নেই। আর ওর সব কষ্টদায়ক যেটা, ওর যে ছোট বেবিটা, মানে ও যে এখনও বুঝে না যে ওর মানে এতটুকু একটা বেবি যে ওর মা ওর কাছে নেই। কারণ আমি তো একটা মা, সো আমি এটার ফিলটা আমার কাছে একটু বেশিই হচ্ছে, কারণ আমি যখন বাইরে বের হই আমার বাচ্চার যে ইয়েটা দেখছি, ওর বাচ্চাটা এখনও অনেক ছোটো। সো আমার এইটা আমি আসলে এটা অনেক কষ্টের একটা ব্যাপার, এটা আসলে মানতে খুব কষ্ট, এটা এখনও মনে করতে গেলে খুব মানে কান্না এসে যায়। এটা ওই বাচ্চাটা কি করে মাকে ছাড়া বাচ্চাটা বড় হবে, এটা আসলে মানে খুব কষ্টদায়ক, এই ব্যাপারটা আসলে মেনে নিতে পারছি না। আর তানিনকে নিয়ে আজকে এখানে কথা বলতে হবে এত তাড়াতাড়ি, এটাও মানে একদম মানে মানতেই পারছি না, যেটা সত্যি কথা। সত্যি কথা বলতে মানে আমার কেমন যেন শুনতে গেলে না বুকের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ইয়ে হয়ে যাচ্ছে, যে একটা মানে ওর বাচ্চা কেউ দত্তক নেবে, ওর তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই না। আর যতটুকু জেনেছি ওর হাজব্যান্ড মোটামুটি একটা সলভেন্সি হাজব্যান্ড ছিলেন। মানে এটা কেমন একটা, আমি বলবো যে সে একটা কাপুরুষ, যে এত কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ, মানে এত সুন্দর বাচ্চা কিন্তু সবাইকে আল্লাহ দেয় না। মানে বাচ্চাটাকে যে কেউ দেখলে মানে আদর করতে চায়, মানে এমন একটা বাচ্চা। সেই বাচ্চাটা দত্তকের কথাটা কেন আসবে, তাই না? আর ওর মাও ইয়াং আছে, আমার মনে হয় ওর বাবার, আমি যতটুকু জেনেছি ওর বাবা কতটুকু বাচ্চাটাকে সে মানে মানুষ করতে পারবে জানি না, বাট আমার মনে হয় ওর নানির কাছে থাকলে বাচ্চাটা মানে মানুষের মতো মানুষ হতে পারবে। কারণ যেহেতু তার মানে তানিনকে হারানোর কষ্ট তার মা যতটা ফিল করছে, এই ফিলটা হয়তো সবার মধ্যে থাকবে না। কারণ ওই বাচ্চাটার মধ্যে হয়তো উনি তানিনের অনেকটা ছায়া, অনেক ভালোবাসা, অনেক কিছুই পাবে ওই বাচ্চাটার মধ্যে। যারা চেয়েছে আমাদের মধ্যে সবাই আন্নাপুর কথা যেটা শুনেছি দেখেছি, বাট আমার কাছে মনে হয় বাচ্চাটা দত্তকের মানে মাধ্যমে এসে বড় হবে, এটা না শুনতে গেলে মনে হয় এটা দত্তক কারা নেই, দত্তক নেই হচ্ছে তার কোনো সলভেন্সি নেই, তার কোনো কিছু নেই, বাড়ি ভিটা থেকে শুরু করে কিছুই নেই। আল্লাহর রহমতে তানিনের তো সবই আছে না, তাহলে কেন তানিনের বাচ্চাটা অন্যের কাছে মানুষ হবে? এটা আসলে কোনোদিন মেনে নেওয়া যায়? আমার কাছে এটা আসলে কখনো এটা আমার কাছে এটা একদম ভালো লাগে না। কারণ তানিনের মা এখনও অনেক স্ট্রং আছে আন্টি, সো আন্টি চাইলে বাচ্চা একটা কেন, এমন পাঁচটা বাচ্চা মানুষ করার মতো আন্টি এসে ক্যাপাবিলিটি আছে না, ক্যাপাবিলিটি আছে, ক্ষমতা আছে, শারীরিক তার যতটুকু দেখেছি যথেষ্ট আন্টি স্ট্রং আছে। সো আমার মনে হয় বাচ্চাটাকে আন্টি মানুষ মানে সে নানির কাছে যদি মানুষ হয় তাহলে বাচ্চাটা সুন্দরভাবে মানুষ হবে। কারণ আমি তো আমার দেখি আমার বেবি, আমার বাচ্চাটা কি হয়, ওর সারাক্ষণ ওর নানুমণিকে চায়, নানু ভাইকে চায়, ওর মানে হয় কি বেবিরা কিন্তু নানুর বাড়ির প্রতি অনেক বেশি আকর্ষণ কাজ করে ওদের মধ্যে। সো ওই বাচ্চাটা ওর নানিও ভালোভাবে মানুষ করতে পারবে আমার কাছে মনে হয়, এটা আমি ফিল করছি অনেক বেশি, অনেক বেশি। ও মানে ও হচ্ছে একটা পাগল, পাগল বলবো ওকে আমি, কারণ হচ্ছে ও যখন দেখা হয় মানে এমনভাবে চেপে ধরবে, এমনভাবে ওর মানে ওর মধ্যে কখনো না, মানে ওর মধ্যে যে এত কষ্ট ছিল আমরা কিন্তু কেউ কখনো বুঝতেই পারিনি। মাঝে মধ্যে একটা স্ট্যাটাস দেখেছি, ওকে বলতাম না বান্ধব এটা এমনিতেই দিয়েছি, মানে কখনো এভাবে বুঝতেও দেয়নি। কিন্তু ওর এই যে মানে ভিতরে এত কষ্ট, মানে এটা আসলে আমার মানে লটস অফ মিসিং, মানে এটা এই মিসিংয়ের কথা আসলে বলে শেষ করতে পারবো না। আমার কাছে মনে হয় যে ওর হাসিটাকে আমি অনেক বেশি মিস করছি, ট্রাস্ট মি। আর এই যে তার ও মারা যাওয়ার 15 দিন আগে আমরা একটা উত্তরাতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ও নিজে ওর ফোন দিয়ে, ও আমরা হোয়াইট কালার শাড়ি পরে গিয়েছি, ওর ফোন দিয়ে ও ভিডিও নিয়েছে, ওর ফোন দিয়ে রিলস নিয়েছে, তারপর ছাড়ছে আমার মানে ও মানে খুব সুন্দর করে স্ট্যাটাস লিখেছে, প্লাস ও আমার বেবির বার্থডেতে এসেছে, তারপর আমার বাসায় এসেছে, সব কিছু মিলে ওর সাথে আমার বন্ডিংটা খুব স্ট্রং বন্ডিং ছিল।